গুরুত্বপূর্ণ সড়কে কিংবা শপিং মলে ধাক্কা দিয়ে স্বর্ণের chain, money bag, mobile phone নিয়ে তাৎক্ষণিক দৌড়ে পালানোর ঘটনা রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ শহরগুলোতে প্রায়শই দেখা যায়। কিন্তু তারা এতটাই পটু যে কোনো কিছু বুঝে ওঠার আগেই লাপাত্তা হয়ে যায়। এবার সেই ধাক্কামারা গ্রুপের দুই নারী সদস্যকে আটক করে পুলিশে দিয়েছে জনতা। গ্রেফতারকৃতরা হলেন জুথি আক্তার শ্রাবন্তী, যিনি দেশের বিভিন্ন প্রান্তে জুথি আক্তার জ্যোতি কিংবা লিমা আক্তার নামে এই কাজ করে বেড়ান, এবং অপরজন শাহনাজ বেগম। রবিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। তালেবুর রহমান জানান, শুক্রবার বিকেলে তেজগাঁও থানাধীন বসুন্ধরা সিটি শপিং মলে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার আসামিরা বসুন্ধরা সিটি শপিং মলের সপ্তম তলায় লিফটের সামনে কৌশলে এক নারীকে ধাক্কা মেরে তার ভ্যানিটি ব্যাগ থেকে নগদ চল্লিশ হাজার টাকা চুরি করে। এমন সময় সন্দেহ হলে তার ব্যাগ পরীক্ষা করে খোয়া যাওয়া টাকার বিষয়টি নিশ্চিত হন। এরপর তিনি ও তার স্বামী চিৎকার করলে শপিং মলের নিরাপত্তা প্রহরীরা এগিয়ে আসেন। নিরাপত্তা প্রহরীদের সহায়তায় দুই নারী আসামিকে আটক করা হয়। তবে তাদের সঙ্গে থাকা অজ্ঞাতনামা আরো দুজন কৌশলে পালিয়ে যান। ঘটনাস্থলে থাকা আরো দুজন নারী ভুক্তভোগী জানিয়েছেন, তাদের কাছ থেকে এক লাখ টাকা ও চার দশমিক পাঁচ গ্রাম ওজনের একটি স্বর্ণের টিকলি এবং দশ হাজার টাকা চুরি হয়েছে। পুলিশের কর্মকর্তা জানান, জুথি আক্তারের ব্যাগ থেকে চুরির নগদ এক লাখ পঞ্চাশ হাজার টাকা এবং স্বর্ণের টিকলি উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা যায়, জুথি আক্তার একটি আন্তজেলা পকেটমার চক্রের নেত্রী। তার নেতৃত্বে ঢাকা সহ সারা দেশের একটি সংঘবদ্ধ চক্র বিভিন্ন শপিং মল, রাস্তা ও গণপরিবহনে চুরির ঘটনা ঘটিয়ে আসছে। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় চোদ্দটি মামলা রয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলেও জানান তিনি। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.